হয়েছে নামাজে যেন ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে, যেটাই হাত ওইটাই বাহু, হাতের উপর নাম বাহু, বাহুর উপর নামই হাত। তাহলে এই হাদিসে বলা হয়েছে নামাজে যেন ডান হাতকে বাম হাতের উপর রাখে, এখানে বাঁধার কথা আছে? আর আজকে বলেন, এই হাদিসে আজকে ডান হাতকে যেন বাম হাতের উপর রাখে। আপনারা শিক্ষিত মানুষ, কোন জায়গায় বাঁধবেন এই ব্যাপারে কোনো কথা আছে? তাহলে এখানে বুকের উপর হাত বাঁধা হাদিস কেমন হয়? দেখেন ওনারা যখন মাযহাবের প্রসঙ্গ আসে কিয়াস মানে না, ফিকহ মানে না। দেখেন আল্লাহ কি কারিশমা, আল্লাহ কি কারিশমা। এক কবি বলেছিলেন রাদিনা কিসমাতাল জব্বার। উনি হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্য করতে বলেছিলেন যে আল্লাহর ফয়সালায় আমরা সন্তুষ্ট। কেন? আল্লাহ আমাদের জন্য গরুর গোশত দিয়েছেন, আল্লাহ আমাদের জন্য গরুর দুধ দিয়েছেন, আল্লাহ আমাদের জন্য গরুর কলিজা দিয়েছেন, কত মজা করে আমরা খাই। আমাদের জন্য আল্লাহ এগুলো হালাল করেছেন। এরা না খায় গরুর দুধ, এরা না খায় গরুর গোশত, এরা না খায় গরুর কলিজা, তারা খায় গরুর মুত। আছে না নাই? তো দেখেন এই যারা লামাযহাবি, আমরা যখন ইমাম আযম আবু হানিফার কথা বলি, ইমাম শাফিঈর কথা বলি, ইমাম মালিকের কথা বলি, ইমাম আহমদ ইবনে হাম্বলের কথা বলি, তখন তারা বলে মাযহাবের বিরোধিতা করে। তো তারা মাযহাবের বিরোধিতা করতে গিয়ে তাদের অবস্থা এই পরিমাণ নিচে চলে আসছে যে তারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো, যিনি এখনো কোরআন শরীফের এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়তে পারেন না, তার ইজতিহাদের তাকলিদ করে। কেমন আমি দেখাই, এই হাদিসে তো আসছে ডান হাতকে বাম হাতের উপর রাখার কথা, এই হাদিসে বাঁধা কথা তো নাই। এখন তিনি হাদিস থেকে দলিল দিচ্ছেন কেমনে? দেখেন এখানে তিনি বলতেছেন, অথচ হাদিসে বুকের নিচে নাভির উপরে কথাটুকু নাই। মূলত এখন উনি কিয়াস করতেছেন, তাহলে এই হাদিস বুকের উপর বাঁধার দলিল কেমনে? উনি বলতেছেন মূলত পুরো বাম হাতের উপর ডান হাত রাখলে বুকের উপরই চলে আসে। এটা হাদিস না, এটা ওনার কথা যে আপনি যদি ডান হাতকে বাম হাতের উপর রাখেন, তাহলে আব্দুল্লাহ মুজাফফর বিন মহসিন সাহেব বলেছেন যদি আপনি ডান হাতকে বাম হাতের উপর রাখেন কার উপর আসে? বুকের উপর আসে। আচ্ছা উনি, আমি ওনার কথা ধরে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমি ডান হাতকে বাম হাতের উপর রাখলাম, ওনাদের মতো রাখলাম, ডান হাতকে বাম হাতের উপর রাখলাম, আচ্ছা ছাড়লাম, আচ্ছা বলেন বুকের উপর আসছে না নাভির উপর আসছে? বুক হইলে এইটা নাকি? আমার বাড়ি সিলেট, সিলেট কিন্তু আমরা এটারে বুক বলি, আপনারা এটারে বুক বলেন, এই এটারে বলেন।
আচ্ছা ও বলো, সমস্যা নাই। এই যে দেখেন, ডান হাত থেকে বাম হাত আমি ধরলাম, ওনার বক্তব্য আমি মেনে নিলাম যে ডান হাতকে বাম হাতের উপর ধরে ছেড়ে দিতে হবে। আমি ডান হাতকে বাম হাতের উপর ধরে ছাড়লাম, বলেন তো বুকের উপর আসছে না নাভির উপর? এবার বলেন নাভির উপর হাত বাঁধা একদম সাহাবা একরাম থেকে প্রমাণিত আছে না নাই? এবার দেখেন, এবার দেখেন ওনাদের ইখতিলাফ দেখাই। এখানে মোজাফফর বিন মহসিন সাহেব বলেছে ডান হাত ধরে বাম হাতের উপর ছেড়ে দিলে বুকের উপর আসবে। একই হাদিস এনে দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলেন, একই হাদিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন, একটু দেখাচ্ছি, একটু সবর করেন, বিরক্ত হচ্ছেন না তো? এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এই কিতাবের একশো বায়ান্ন নম্বর পৃষ্ঠা, এই কিতাবের একশো বায়ান্ন নম্বর পৃষ্ঠা, একশো বায়ান্ন নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একশো বায়ান্ন নম্বর পৃষ্ঠায় ওই যে হাদিসটা মুজাফফর বিন মুহসিন সাহেব এনেছেন, ওই হাদিসটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এনেছেন। আন সাহল ইবনে সা'দ ক্বাল কানা আন-নাস ইউমারুনা আন ইয়াদা আর-রাজুলু আল-ইয়াদ আল-ইউমনা আলা যিরা'ihi al-yusra ফি as-সালাত। সাহল ইবনে সা'দ বলেন, লোকদেরকে নির্দেশ দেওয়া হতো মুসল্লি যেন সালাতের মধ্যে তার ডান হাত বাম হাতের বাহুর উপর রাখে। ঠিক আছে, উক্ত হাদিসে বোঝা যায় ডান হাত বাম হাত বাম বাম হাতের বাহুর উপর রাখলে তা পেটের উপরে রাখতে হবে। দেখেন এই হাদিস এনে আব্দুর রাজ্জাক বিন সাহেব বললেন পেটের উপর, মুজাফফর বিন মুহসিন সাহেব বললেন বুকের উপর। লামাযহাবী সাহেব থেকে আমি জিজ্ঞেস করতে চাই, এক হাদিস এনে আব্দুর রাজ্জাক বললেন পেটের উপর, যদি আব্দুর রাজ্জাক ঠিক হয় মুজাফফর বিন মহসিন জাল। আবার এক হাদিস এনে মুজাফফর বিন মহসিন বললেন বুকের উপর, যদি মুজাফফর বিন মহসিন সহিহ হয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাল। তোমাদের কে জাল কে সহিহ এটা আগে নির্ধারণ করো, পরে আমাদের আমাদের বলতে। আগে ওটা তোমাদের দুই সাহেব এক হাদিসের দুই কথা বলতেছে, এখন তোমাদের কে ঠিক? দেখেন ওনাদের কিতাব বাবাজি দেখেন না, এই যে দেখেন উনি লিখেছে যে উক্ত হাদিসে ডান হাত বাম হাতে, এই যে দেখেন ডান হাত বাম হাতে রাখলে তা পেটের উপর রাখতে হবে। উনি বলেছেন পেট, জোরে দেখো কি বলেছে, তা পেটের উপরে রাখতে হবে। একজনে বলে পেট, আরেকজনে বলে বুক। এ ভাই তোমরা পেট আর বুকের মায়ের আগে শেষ করো, তারপর নাভির নিচ নিয়ে ইখতিলাফ করবা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সকল ফিতনাবাজদের থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন। এর চেয়ে ভয়ঙ্কর কথা বলেন, কেউ যদি বলে আমি সাহাবা ইকরামের আমল মানি না, কথাটা ভালো করে বুঝেন ভাই, তুই নামাজে হাত বাঁধিস না, আমার কিছু যায় আসে না। কিন্তু এই মুজাফফর বিন মুহসিন এখানে কত বড় সাহাবী বিদ্বেষীরা চিন্তা করেন, তাকে যখন সেই বইয়ে লিখেছে যে এই যে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সাহাবা ইকরামের আমল করেছেন, ফারাআ বা'দুম আন ইয়াদাহুমা তাহতা সুররা ওয়া রাআ বা'দুম আন ইয়াদাহুমা ফাওকা সুররা। দেখেন এই সহজ সরল আমাদের মুসলমানরা সহজ সরল আমাদের এদেরকে বিশ্বাস করে, এদেরকে।
সে কেমনে মন পড়া খাওয়ায় আমি দেখাই। দেখেন, সে ওয়ারা বা'দুহুম আইয়াদাহুমা ফাওকা সুররা ওয়া বা'দুহুম আইয়াদাহুমা তাহতা সুররা ওয়া কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম। অনুবাদ করেছে, তাদের কেউ মনে করে দুই হাত নাভির উপর রাখবে। তাদের, আপনি জিজ্ঞেস করেন ভাই, ওই যে শাশুড়ির নাম না বাসুরের নাম মুখে নিতে মানা একটা কথা আছে না, এই তাদের মানে কারা? এটা নাম নিলেন না কেন? এই তাদের মধ্যে তারা মানে কারা? আর আসতে বলেন, সে কিন্তু এটা বলে না যে সাহাবায়ে কেরামের এক দলের মত হলো নাভির নিচে বাঁধা। যদি এটা অনুবাদ করে সাধারণ মানুষ প্রশ্ন করতে পারে, তাহলে আপনি সাহাবীদের নামাজকে কেমনে জাল বলেন? এখন সাহাবী লিখলে তো মানুষ বুঝে ফেলবে, এজন্য সাহাবী না লিখে বলেছে তাদের। ইয়া শেখ মুজাফফর বিন মহসিন মানিল মুরাদ বিহুম, এই যে ওয়ারা বাযুহুম, এই তাদের মানে কারা? বলে নাই, তাদের মানে কারা? এখন যারা এবার দেখেন, এবার সে পর্যালোচনা করতেছে যে পর্যালোচনা উপরের হাদিস থেকে প্রমাণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু বুকের উপর হাত রেখে সালাত আদায় করেছেন, সুতরাং অন্য কারো আমল ও কথার দিকে ভ্রুক্ষেপ করার প্রয়োজন নেই। কত জঘন্য কথা সে শিখাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে বুকের উপর হাত বাঁধছেন, সুতরাং কোন সাহাবী কি করেছেন এটা আমাদের দেখার দরকার নাই। নাউজুবিল্লাহ, বাড়িতে কে জুড়ে বলবে? আর আমরা